সফল করুন, সফল করুন, সফল করুন। বাতিলের দাবিতে আজকে ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সংকট বাতিলের দাবিতে আজকে ধর্মঘট
থাকছে, থাকবে, থাকবে, থাকবে। চাকা ঘুরছে না, ঘুরবে না, ঘুরছে না, ঘুরবে না। ইনকিলাব জিন্দাবাদ। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই।
জনগণের কাছে আমরা আবেদন রাখছি, আজকে আপনারা ধর্মঘট পালন করে এই যে সর্বনাশা শ্রমকোড এবং বেসরকারীকরণ করছে শিল্পায়ন ক্ষেত্রগুলোকে এবং দু হাজার বিদ্যুৎ দু হাজার আইন, তেইশের আইন, এটা বাতিল করতে হবে। কৃষক ক্ষেত্রে এমএসপি চালু করতে হবে। এই দাবিতে এই ধর্মঘট, এই ধর্ম
মানুষকে রক্ষা করতে ভারত বন্ধ সফল করুন। এই শ্রমিক বিরোধী সংকট বাতিলের দাবিতে ভারত বন্ধ সফল করুন। এই পেট্রোল, ডিজেল, রান্না গ্যাস সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আজকের ভারত বন্ধ সফল করুন। এই প্রিম্যাচুয়ার মিডিয়ার চিরস্থায়ী বন্ধ রাখার দাবিতে ভারত বন্ধ সফল করুন। এই মেহনতি মানুষের স্বার্থে, দেশের শ্রমিক শ্রেণী ও কৃষকদের স্বার্থে আজকের ভারত বন্ধ সফল করুন। এই একশো দিনের কাজের দাবিতে আজকের ভারত বন্ধ সফল করুন। এই একশো দিনের বকেয়া মজুরি প্রদানের দাবিতে আজকের ভারত বন্ধ সফল করুন। এই দৈনিক ছশো টাকা মজুরির দাবিতে আজকের ভারত বন্ধ সফল করুন।
দেশে আছি না মধ্যপ্রদেশে আছি তা বোঝার উপায় নেই। কামদুনি থেকে পার্ক স্ট্রিট, আরজিকর থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় সেই ন বছরের বাচ্চা মেয়ে থেকে আরম্ভ করে বুড়ি পর্যন্ত, বয়স্কা মহিলা পর্যন্ত ধর্ষিতা হচ্ছে। আরজিকরের ঘটনা সারা পৃথিবীকে দাঁড়িয়ে দিয়েছিল, সে প্রতিবাদ দেখেছে ভারতবর্ষের মানুষ।
ধর্মঘট সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ। এআইইউটিইউসি সহ দশটি কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের ডাকে আজকে সারা ভারত সদর ধর্মঘট সফল করুন। আজকে শ্রমিক ইনকিলাব জিন্দাবাদ। এআইইউটি
টাকায় সেখানে শুধু চুরি, চুরি, চুরি। এবং মায়েদের আজকে রাস্তায় চলার অধিকার নেই, মেয়েদের কলেজে যাওয়ার অধিকার নেই, এবং ডাক্তারদের এবং নার্সদের তাদের হসপিটালে সুষ্ঠুভাবে কাজ করার অধিকার নেই। সুতরাং ধর্ষণ
ইনকিলাব জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ, শ্রমিক কৃষকের ঐক্যবদ্ধ আন্দোলন।